শ্রীপুর ওয়াপদা মোড়ে আমি সিরিয়ালি বলছি। এক নম্বর সাদিয়া রেজা মৌ, পিতা মুন্সি রেজাউল করিম। দুই নম্বর মোহাম্মদ শামীমুর রহমান, পিতা মতিয়ার রহমান মজুমদার। তিন নম্বর খন্দকার সোবহান আলী, পিতা খন্দকার আরব আলী। চার নম্বর মোহাম্মদ আব্দুর রাজ্জাক আলী মজুমদার, পিতা সবেদ আলী মজুমদার। পাঁচ নম্বর মোহাম্মদ নুরুল ইসলাম, পিতা আবু তাহের। ছয় নম্বর এস এম সেলিম রেজা, পিতা এস এম আবু তাহের। সাত নম্বর খন্দকার মঞ্জুর কাদের, পিতা খন্দকার নজরুল ইসলাম। আট নম্বর হারুন বিশ্বাস, পিতা আকমল বিশ্বাস। নয় নম্বর মোহাম্মদ মাসুদ মজুমদার, পিতা মান্নাফ মজুমদার। দশ নম্বর মোহাম্মদ শামসুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুর রশিদ মোল্লা। এগারো নম্বর মুন্সি জয়নুল আবেদিন, পিতা মুন্সি আব্দুল কুদ্দুস। বারো নম্বর বারো নম্বর আহাদ আল ইসলাম, পিতা খন্দকার নাসিরুল ইসলাম। তেরো নম্বর সরজিৎ কুমার বিশ্বাস, পিতা প্রফুল্ল কুমার বিশ্বাস। চোদ্দ নম্বর মোহাম্মদ ইদ্রিস আলী বিশ্বাস, পিতা আজাহার আলী বিশ্বাস। পনেরো মোহাম্মদ আবদুল্লাহ আল ইমাম পুষ্প, পিতা মোহাম্মদ সাইফুল ইসলাম। এবং ষোলো নম্বর সাহেব আলী খন্দকার, পিতা মোহাম্মদ ইনসার আলী খন্দকার। মোট ষোলোটি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। ছয় নাম্বার ছয় নাম্বার হচ্ছে এস এম সেলিম রেজা, পিতা এস এম আবু তাহের। ছয়। বারবার পড়ে যাচ্ছে।